সুখবর সুখবর বন্ধুরা, বর্তমানে 2025 সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের যদি ইউটিউবে একটি শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল থেকে থাকে, তোমাদের সেই সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে এই 2025 সালের 16ই আগস্টের দিন তিনখানা ধামাকাদার আপডেট তোমাদের সকলে ইউটিউব চ্যানেলের মধ্যে চলে আসছে। এই তিনখানা ধামাকাদার আপডেট আসার মাধ্যমে তোমাদের যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলগুলো রয়েছে সেগুলোর মধ্যে ভিউজ, তারপরে সাবস্ক্রাইবার অবশ্যই বেড়ে যাবে। তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রো করবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেব আজকের দিনে এই 2025 সালে দাঁড়িয়ে 16ই আগস্ট 2025 সালে তোমাদের সকলের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে যে তিনখানা ধামাকাদার আপডেট চলে আসছে সেই আপডেটগুলো কী কী, তারপরে এই তিনখানা আপডেটের মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেলের মধ্যে তোমাদের কীভাবে কাজ করতে হবে, যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ, তারপরে সাবস্ক্রাইবার এইগুলো অবশ্যই বেড়ে যাবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রো করবে। সেটা জানার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1 যেই আপডেটটা আসতে চলেছে সেটা হলো কমিউনিটি ট্যাবকে নিয়ে। মানে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো কমিউনিটি পোস্টগুলো করে থাকো সেই কমিউনিটি পোস্টকে ঘিরে নাম্বার 1 আপডেটটা অবশ্যই আসতে চলেছে। দেখো বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো কমিউনিটি পোস্টগুলো করতে সেই সমস্ত কমিউনিটি পোস্টের মধ্যে একসঙ্গে তোমরা 5টা করে ফটো অবশ্যই অ্যাড করতে পারতে, কিন্তু এখন থেকে ফটো যেটা লিমিটটা রয়েছে সেটা ইউটিউব বাড়িয়ে 5 থেকে 10 কিন্তু করে দিয়েছে। মানে তোমরা এখন থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন কোনো কিছু কমিউনিটি পোস্ট করবে তখন একবারে কমিউনিটি পোস্টের মধ্যে একসঙ্গে 10টা করে ফটো তোমরা অবশ্যই অ্যাড করতে পারবে। এর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটাই সুবিধা হলো, সেটা হলো তোমরা যারা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো কমিউনিটি পোস্টগুলো করছো সেই সমস্ত কমিউনিটি পোস্টের মধ্যে 5টার বেশি ফটো একসঙ্গে আপলোড করতে চাইছিলে, তোমরা এখন থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি পোস্টের মাধ্যমে একসঙ্গে 5টির জায়গায় 10টি করে ফটো অবশ্যই আপলোড করতে পারবে। আর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের রেগুলারিটি মেনটেন করে একদিন দুদিন পর পর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কমিউনিটি পোস্টগুলো করতে হবে। এই সমস্ত কমিউনিটি পোস্ট করলে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা রিচ, তারপরে ইমপ্রেশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আর তোমাদের এই সমস্ত ইমপ্রেশন বাড়ার মাধ্যমে, তারপরে রিচ বাড়ার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই বেড়ে যাবে। নাম্বার 2 যে আপডেটটা আসতে চলেছে সেটা হলো ইউটিউবের শর্টসকে ঘিরে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই এই বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এআই জাতীয় শর্ট ভিডিওগুলো অবশ্যই বানাতে, এই সমস্ত এআই জাতীয় শর্ট ভিডিওগুলো বানানোর জন্য তোমাদের যেগুলো করতে হতো সেটা হলো বিভিন্ন রকম এআই জাতীয় ওয়েবসাইট থেকে এআই জাতীয় ভিডিওর জন্য ভিডিও ফুটেজ, তারপরে এআই জাতীয় ভয়েস বারগুলো তোমাদের অবশ্যই টাকার বিনিময়ে সেই সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই জেনারেট করতে হতো। এই সমস্ত এআই জাতীয় ভিডিও চ্যানেলগুলো ইউটিউবে যদি মনিটাইজেশন হয়ে থাকে সেই ক্ষেত্রে ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে মনিটাইজেশনতে রিজেক্ট হওয়ার যেটা সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি ছিল। এক কথায় 2025 সালে দাঁড়িয়ে তোমাদের যেগুলো এআই জাতীয় শর্ট ভিডিওর ভবিষ্যৎটা রয়েছে সেটা কিন্তু একেবারে অন্ধকারাচ্ছন্ন। মানে এআই জাতীয় চ্যানেলে যেগুলো ভবিষ্যৎটা রয়েছে সেটা কিন্তু কখনো সুনিশ্চিত নয়। কিন্তু ইউটিউবে এই সমস্ত এআই জাতীয় শর্ট ভিডিও যারা বানাচ্ছে তাদের জন্য নতুন একটা দারুণ ফিচার আনতে চলেছে। তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এইরকম করে ইউটিউবে যেটা শর্ট সেকশানটা রয়েছে সেখানে তোমরা ক্লিক করবে। তারপরে এখানে তোমাদের কাছে নতুন একটা অপশন শো হবে, সেটা হলো ফটো টু ভিডিও বলে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। তারপরে তোমাদের নিজস্ব যেগুলো ফটোগুলো রয়েছে সেগুলো তোমাদের এখান থেকে দিয়ে দিতে হবে। তারপরে ইউটিউবের শর্টসের এখানে যেটা এআই জাতীয় টুলটা রয়েছে সেটা তোমাদের ফটো থেকে এআই জাতীয় শর্ট ভিডিওগুলো অবশ্যই বানিয়ে দিবে। এই যে ফটো টু ভিডিও বলে যেটা অপশানটা রয়েছে সেটা বাইরের বিভিন্ন রকম দেশে অবশ্যই চলে আসছে, কিন্তু ইন্ডিয়া তারপরে বাংলাদেশে এই ফিচার্সটা এখনও আসেনি। ইন্ডিয়া তারপরে বাংলাদেশের ক্রিয়েটারের ইউটিউব চ্যানেলের মধ্যে ফটো টু ভিডিও বলে যেটা অপশানটা রয়েছে সেটা আসতে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন এই ফটো টু ভিডিও বলে অপশানটা চলে আসবে তখন তোমাদের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো আর কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বানানোর কিন্তু দরকার নেই। তারপরে তোমাদের কোথাও টাকা দিয়ে এআই জাতীয় ভিডিওগুলো আর বানানোর দরকার নেই। তারপরে তোমাদের এআই জাতীয় চ্যানেলগুলো ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা, তারপরে তোমাদের এআই জাতীয় চ্যানেলগুলো মনিটাইজেশনে অ্যাপ্লাই করলে মনিটাইজেশন থেকে রিজেক্ট হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু একেবারে থাকবে না। এই যে ইউটিউবে ফটো টু ভিডিও বলে অপশানটা রয়েছে, এখান থেকে তোমাদের এআই জাতীয় ভিডিওগুলো বানালে তোমাদের এআই জাতীয় চ্যানেলগুলো 100% ইউটিউব মনিটাইজেশন দিবে, আর তোমাদের চ্যানেলগুলো ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা কিন্তু কখনো থাকবে না। ইউটিউবে যেটা ফটো টু ভিডিও বলে অপশানটা আসতে চলেছে, এটা কিন্তু শর্ট ভিডিও ক্রিয়েটারদের জন্য একটা গেম চেঞ্জার অপশান। নাম্বার 3 যে আপডেটটা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আসতে চলেছে সেটা তোমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। ধরে নাও তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 1.5 মিনিট বা 2 মিনিটের একটা ভ্লগ ভিডিও আপলোড করলে, সেই ভিডিওটা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হয়ে গেল। তারপরে তোমাদের সেই সমস্ত ভ্লগ ভিডিওর মধ্যে তোমাদের যেগুলো এআই দিয়ে ভয়েস ওভারগুলো রয়েছে মাল্টিপল ল্যাঙ্গুয়েজে, মানে বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজে, ইংলিশ, হিন্দি, এই সমস্ত ল্যাঙ্গুয়েজে তোমাদের ভিডিওটা অবশ্যই এআই দিয়ে ভয়েস ওভারটা প্লে হবে। এই মাল্টিপল ল্যাঙ্গুয়েজের অপশানটা তোমাদের ভ্লগ ভিডিওর মধ্যে তোমরা অ্যানেবেল করে দিলে, তারপরে তোমাদের ভ্লগ ভিডিওটা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হয়ে গেল। সেই ক্ষেত্রে তোমাদের ভ্লগ ভিডিওর মধ্যে কোনো একটি পার্ট তোমাদের অবশ্যই ট্রিম করা দরকার বা কোনো একটি পার্ট তোমাদের অবশ্যই এডিট করা দরকার, সেটা কিন্তু এআই দিয়ে ভয়েস ওভারগুলো যখন তোমরা ডাবিং করে দিবে তখন কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা ভিডিওগুলো আপলোড করার পরে কখনো ভিডিওগুলো ট্রিম, তারপরে স্প্লিট, তারপরে ভিডিওগুলো কখনো কিন্তু এডিট করতে পারবে না। এখনও পর্যন্ত ইউটিউবে এআই দিয়ে ভয়েস ডাবিং করলে তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করার পরে তোমরা কখনো ট্রিম, তারপরে স্প্লিট, তারপরে ভিডিওগুলো কখনো এডিট কিন্তু করতে পারবে না। কিন্তু ইউটিউবে 2025 সালের নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে নতুন একটা ফিচার আনতে চলেছে, যার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যদি এআই দিয়ে ভিডিওর ভয়েস ওভারটা ডাবিং যদি করে দাও, সেই ক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আপলোড করার পরে তোমাদের যদি মনে হয় ভিডিও কোনো পার্ট তোমরা ট্রিম তারপরে স্প্লিট করবে, তারপরে ভিডিওটিকে এডিট করা দরকার, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে। কিন্তু এখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই ফিচার্সটা আসতে অনেকটাই দেরি রয়েছে। তোমরা সবাই শুনে নিলে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোন কোন তিনখানা ধামাকাদার আপডেট আসতে চলেছে, আর এই সমস্ত তিনখানা ধামাকাদার আপডেটের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের কীভাবে কাজ করলে তোমাদের চ্যানেলের ভিউজ তারপরে সাবস্ক্রাইবার এগুলো অবশ্যই বাড়বে, তারপরে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রো করবে। সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমাদের সবাইকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন যেগুলো তিনখানা ফিচারগুলো আসতে চলেছে এগুলোর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের অবশ্যই কাজ করে যেতে হবে, তবে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রো করবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের ভিউজ সাবস্ক্রাইবার এগুলো অবশ্যই অটোমেটিকভাবে বেড়ে যাবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।